আর নতুন করে পরিচয় দেব। দেবুদা এই ছবির ফাউন্ডেশন আমি বলতে পারি, এই ছবির ভিত্তি দেবুদার হাত ধরে হয়েছে। সায়ন্তন আমার ভাইয়ের মতো, আমার বন্ধু ভাই আর সব কিছু আমার সায়ন্তন বলা যেতে পারে। আমার সায়ন্তনের সাথে অনেকগুলো কাজ হয়ে গেল, কিন্তু এই কাজটা আমার আর সায়ন্তনের খুব স্পেশাল কাজ হয়ে থাকবে বলেই আমি বিশ্বাস করি। এরপরে আমাদেরই, তারপরেই আমি কাস্টের সামনে যাওয়ার আগে শুভ প্লিজ এদিকে এসো। সায়ন্তন আর শুভ এই দুজনের জুটি অনবদ্য। শুভ হচ্ছে এই ছবির অ্যাসোসিয়েট ডিরেক্টর, মানে শুভর জায়গা সায়ন্তনের প্রায় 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 সমগোত্রই আমি বলবো আর কি। এটা এদের দুজনের ছবি, এটা বলা যায় আর কি। এইবারে আমাদের শুভজিৎ সিংহ টুমস, আমাদের ছবির সম্পাদক, প্লিজ এদিকে আসুন। আমার এখানে আমাদের পুরো কাস্ট সবাই দাঁড়িয়ে আছে। আমার মনে হয় আমি আর বেশি কথা না বাড়িয়ে আমি কাস্টের হাতে তুলে দিই, তারা তাদের নিজেদের কথা বলবে।
কাস্টের কাজ তো কাজটা করে ফেলেছে, সেটা সবাই দেখে ফেলেছেন, আমাদের আর বলার কিছু নেই, যা বলার আমরা বলে দিয়েছিলাম।
না, আমার শুধু বলার, আমার সঙ্গী যিনি পাবলিশার ইংল্যান্ড থেকে এসছেন, আসুন, ইংল্যান্ড থেকে এসছেন, কিন্তু উনি কিন্তু ইংল্যান্ড অধিবাসী, এই প্রিমিয়ারের জন্য ইংল্যান্ড থেকে এসছেন এবং আমার সঙ্গে ওখানে বসে চক্রান্ত করে তারপরে, না আর বাকিটা তো দেখেই ফেলেছেন। তুই কিছু বল।
কিছু বলার নেই। আমি অনেক thanks জানাই সায়ন্তনকে আর দীপমান যে ধরে নিয়ে গেছিল আমাকে, আর সবাই যারা আমাকে প্রচন্ড সাপোর্ট করেছে। আমি তো ঠিক প্রফেশনাল অ্যাক্টর নই, কিন্তু ওনাদের সাপোর্ট না পেলে এটা হতো না। একটা অত্যন্ত আলাদাই প্লট, একটা অন্য রকমের ছবি দেখলাম, এবং লন্ডনকে বা ইউকে সাবাবকে যে এত সুন্দর করে তুলে ধরা হয়েছে, আমি কিন্তু এরকম কোনো বাংলা ছবি এখন অব্দি দেখিনি। লন্ডন সিটিকে দেখানো হয়, কিন্তু লন্ডনের সাবাব এরিয়াকে এত সুন্দর করে তুলে ধরা আর এত সিনিক বিউটিগুলো সায়ন্তন তুমি ক্যাপচার করেছো, এটা একটা অসাধারণ ব্যাপার। Thank you so much for being here this evening. Thank you.
হ্যাঁ, আমাদের ডিওপি টুবান দেখেছেন আপনারা নামে, কিন্তু ও তো আসে না, ওর একটু আমির খান টাইপ ব্যাপার আছে, প্রিমিয়ার ফ্রিমিয়ারে ও বদার করে না।
অসীমদা, অসীমদা রয়েছে এখানে, আর আমাদের প্রোডাকশন ডিজাইনার
হ্যাঁ হ্যাঁ, প্রচুর জ্বালিয়েছে, হ্যাঁ প্রচুর জ্বালিয়েছে,
অসীমের কাজ ছিল সাহেবদের স্ক্রিপ্ট পড়ে শোনানো, সেইটা একটা বিশাল কাজ ছিল সাহেবদের বাংলা শেখানো।
হ্যাঁ ওই জন্য সাহেবরা এত সুন্দর বাংলা বলেছে এবং ইংরেজিটাও সাহেবরা ভালো করে বলেছে, ওই জন্য। এবার শ্রাবন্তী।
আমি কি বলবো, আমি নিজেই আহ, খুবই এক্সাইটেড। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম এই ছবিটার জন্য। আমার আহ, জীবনের একটা অন্যতম ছবি, মানে আমি এরকম ক্যারেক্টার আগে কখনো করিনি। আহ, রবীন্দ্রনাথকে নিয়ে ষড়যন্ত্র, ভাবতে পারছেন তো? তো যারা যারা আজকে এসেছেন, আহ, আমি এটাই বলবো, আপনারা সবাই বাইরে গিয়ে বলবেন এই ছবিটা দেখতে। আমাদের প্রচুর পরিশ্রম আছে, প্রচুর ভালোবাসা আছে এই ছবির সাথে। দেখতেই পারছেন পুরো টিম আছে এখানে। তো এটাই বলবো, খুব ভালো লাগবে সবার, সবাইকে বলবেন দেখার জন্য।
আহ, সবাইকে ধন্যবাদ, আপনারা ছবিটা দেখলেন। আসলে যেটা বিদিতাদি একটু আগে বলছিল যে আমরা তো আমাদের কাজটা করেই দিয়েছি, আর আপনাদের যদি ছবিটা দেখে ভালো লাগে, যদি মনে হয় যে আরও অনেকে দেখা উচিত, তাহলে আপনারা একটু তাদেরকে জানান। আর আপনারা আহ, যদি পারেন তাহলে ফেসবুকেও লিখবেন, এটা আমাদের ছবির প্রচারই আমাদের হেল্প করবে। দেবুদা।